বেশিক্ষণ খালি পেটে থাকলে শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। নিচে দশটি সম্ভাব্য সমস্যা উল্লেখ করা হল। এক, হাইপোগ্লাইসেমিয়া, রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া। রক্তে শর্করার মাত্রা কমে গেলে মাথা ঘোরা, দুর্বলতা এবং মনোযোগের ঘাটতি হতে পারে। দুই, অম্বল বা অ্যাসিডিটি। খালি পেটে দীর্ঘ সময় থাকলে পেটের অ্যাসিড ক্ষরণ বেড়ে গ্যাস, বুকজ্বালা এবং অস্বস্তি হতে পারে। তিন, মাথা ব্যথা। রক্তে শর্করার ঘাটতি মাথা ব্যথার কারণ হতে পারে। চার, রক্তচাপ কমে যাওয়া। দীর্ঘ সময় না খাওয়ার ফলে রক্তচাপ কমে দুর্বলতা এবং ক্লান্তি দেখা দিতে পারে। পাঁচ, পেশি দুর্বলতা। শরীর পর্যাপ্ত শক্তি না পাওয়ার কারণে পেশির কার্যক্ষমতা কমে যেতে পারে। ছয়, মেজাজ খারাপ বা খিটখিটে ভাব। খালি পেটে থাকলে মনোযোগ কমে এবং মানুষ সহজেই রেগে যেতে পারে। সাত, মহিলাদের হরমোনের ভারসাম্যহীনতা। দীর্ঘ সময় না খাওয়ার ফলে হরমোনের স্বাভাবিক কার্যক্রমে সমস্যা হতে পারে। আট, পরিপাকতন্ত্রের ক্ষতি। দীর্ঘক্ষণ না খাওয়ার কারণে পরিপাকতন্ত্রের সঠিক কার্যকারিতা ব্যাহত হতে পারে। নয়, ইমিউন সিস্টেম দুর্বল হওয়া। পর্যাপ্ত পুষ্টি না পেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এক শূন্য, হৃদস্পন্দনের অনিয়ম। খালি পেটে থাকা শরীরের ইলেকট্রোলাইট ভারসাম্যহীনতার কারণে হৃদস্পন্দনের গতি কমিয়ে দিতে পারে। খাবারের অনিয়ম শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, তাই নিয়মিত খাবার খাওয়া গুরুত্বপূর্ণ।
ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আপনারা যাচ্ছেন ওজন কমাতে, ওজন বাড়াতে, সুগার প্রেশার নিয়ন্ত্রণ কীভাবে করবেন জানতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন এবং নাম বুক করে বাড়ি থেকেই ওজন কমান।